নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে আমার গ্রাম, আমার গ্রামের চাষবাস, সৌন্দর্য। আমার গ্রামের জীবিকা হচ্ছে চাষবাস। তো সকল মানুষ চাষবাস করে তার জীবিকা নির্বাহ করে। তো চলো এই চাষবাসের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, মাঠ ঘাট, ফসল। আমি তন্ময় আর আমার সঙ্গে আছে শান্তি। তো চলো ভিডিও। আমরা এখন চলে এসেছি একটা অন্যতম সুন্দর মাঠে, কলা বাগানে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা, পিছনে আছে নদী। শান্তি, নদীর একটু দেখিয়ে দাও। পিছনে একটা নদী, যার জলসেচের জন্য খুব সুন্দর একটা সুবিধা পায়। তো অভিকে জিজ্ঞেস করবো যে কীরকম কি কলা তোমরা লাভ হয় কলা থেকে, কলা বাগান থেকে।
হাই,
তো অভি কাছে আমরা জেনে নেবো তো অভি কলার ফলনটা কীভাবে হয় আর কীভাবে সে হাটে বিক্রি করে উপার্জন করে। তো অভি একটু বলো, এবারে করে দেখা।
হ্যাঁ আমি দেখাচ্ছি কলা কীরকম হয়, মানে কলা কীরকম ফলনটা কীরকম। দেখুন এই সামনে একটা কলা কাঁদি দেখতে পাবে।
হ্যাঁ,
এবছর খুব ভালো ফলন হয়েছে কলার কাঁদি, দেখতে পাচ্ছি কত লম্বা। তো এই এখন সময় হয়নি, শীতকালে মোটামুটি ভালো হয় আরও।
যদি এখন সময় হয়নি,
তো এইগুলো এক একটা পিস পাঁচ টাকা করে বিক্রি হয় কলা, তাহলে পার ডজন ধরতে পারেন ষাট টাকা, ঠিক আছে। এবার যত কাঁদি হবে যেরকম ফলন সেরকম লাভ হয়। তারপর এই বছর কলার কাঁদি তখন এই যে একটা ঝাড় দেখতে পাচ্ছেন, এইগুলো মোটামুটি তিন চারটে গাছ ঠিকঠাক হলে ফলনটা ঠিকঠাক ভালো হয়।
খুব
যদি অনেক গাছ হয়ে যায় তো তখন এনার্জি তো পুরো নিয়ে নেয়, তখন কলার কাঁদিটা ছোটো হয়ে যায়, তখন ফলনে আমাদের লস হয়, ঠিক আছে।
হুম তো অসংখ্য ধন্যবাদ জানাবো অভিকে। এই হচ্ছে গ্রামের সোলার সিস্টেম, যা প্রথমত প্রথমে এটা ছিল না, যার ফলে জলসেচ করার জন্য নদী থেকে খুব অসুবিধা হতো, আলাদা করে পাম্প এনে অনেক কষ্টের একটা ব্যাপার ছিল। তো এখন সোলার সিস্টেমটা হওয়াতে একটু সুবিধা হয়েছে, লাইন লাগে না, সূর্যের আলোর সাহায্যেই চাষ জলসেচটা হয়। শান্তি, একটু দেখিয়ে দাও সোলার সিস্টেমগুলো কী কী আছে। তো এই হচ্ছে গ্রামের সেই সোলার সিস্টেম, যা খুবই উপকারী জিনিস এবং খুবই কাজে লাগে। পিছনে আছে দুটো মেশিন আর তার পিছনে আছে নদী। যা নদীর দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ, খুব মনোরম একটা পরিবেশ, গ্রামের পরিবেশ। তো এই মেশিনের সাহায্যে জল আমরা মাঠে পাই। তো আমরা চলে এসেছি এখন নদীতে, আর দেখতেই পাচ্ছ নদীর জল একেবারে স্বচ্ছ, একেবারে কাঁচের মতো পরিষ্কার। তো এখান থেকেই জল আমরা মাঠে পাই। তো গ্রামের নদী থাকার এটাই সুবিধা, গ্রামের চাষবাস এবং সব কিছু খুবই ভালো হয়। একবার দেখিয়ে দাও, খুব সুন্দর একটা দৃশ্য, যা নদীর মাঝে একটা দ্বীপের মতো আছে। আমার গ্রামে অনেক রকমই চাষবাস হয়, তার মধ্যে একটা অন্যতম হলো আখের ক্ষেত, আখ চাষ। তো আমরা এখন চলে এসেছি আখ মাঠে। আখ আমাদের বিভিন্ন কাজে লাগে, যেমন আখ থেকে গুড় হয়। চলো এই সৌন্দর্য তোমাদের সামনে তোমাদেরকে দেখাই। ফসলের মধ্যে প্রধান ফসল হলো ধান। দেখতে পাচ্ছ পুরো মাঠ সবুজে ভর্তি, ধান মাঠে ভর্তি। যদিও এখন ধান কাটার সময় হয়নি, এখন ধান হয়নি, হচ্ছে। তো ধান হওয়ার পরে এটা কাটাই হবে, ঝাড়াই হবে, তারপর বাড়ি নিয়ে যাবে। এটা হচ্ছে ড্রেন। এই ড্রেনের সাহায্যে নদী থেকে জল মাঠে আসে, যার ফলে চাষ জল সেচের খুব সুবিধা হয়, এর ফসলও ভালো হয়। এটা শান্তি দেখো, একটা বড় নালা আছে। যখন অপর ধারের মাঠগুলো জলে ভর্তি হয়ে যায় তখন ওই জল এই নালার মাধ্যমে মধ্যে দিয়ে নদীতে গিয়ে পড়ে। তো নালাটা একটু দেখিয়ে দাও ভালো করে, যার ফলে আমাদের যার ফলে মাঠের কোনো ক্ষতি হয় না। তো এইভাবে আমরা চাষবাস প্রক্রিয়া চালাতে সুবিধা হয়, সুযোগ পাই। আচ্ছা, আমার সামনে যে মানুষ দাঁড়িয়ে আছে তার নাম হচ্ছে কাকদারোগা। চব্বিশ ঘন্টা মাঠকে পাহারা দেয় বান্দরের হাত থেকে, লোকজনের হাত থেকে। তো খুব ভালো একটা কাজ করে। তো গ্রামের বিভিন্ন ফসল চাষবাস হয়, তার মধ্যে তার মধ্যে যে সমস্ত লতা ফসল থাকে সেই সমস্ত গাছগুলিকে এইভাবে মাচা করে মানে উপরে করানো হয়। একটু দেখিয়ে তো শান্তি দিকটাতে। এইভাবে উপরে করলে সুবিধা হয় কি, জলে বা কোনো কারণে সেই গাছগুলোর ক্ষতি না হয়, ক্ষতি হয় না, তার ফলে ফসল হতেই থাকে। এইভাবে দেখতেও খুব একটা সুন্দর লাগে। এখন আছি মাঠের ভিতরে, আর একটা ছাউনি মতন আছে, রোদ লাগবে না। উপরে ফসল, নিচে পুরোটাই ফাঁকা, এতে খুব সুন্দর লাগে আর ফসলও ভালো হয়, কোনো ক্ষতি হয় না। এটা হচ্ছে একটা কুঁড়ে ঘর, এরকম বিভিন্ন দূরে দূরে বানানো থাকে। যখন মানুষ মাঠে কাজ করে ক্লান্ত হয়ে পড়ে, রোদে খুব কষ্ট করার পর একটু বিশ্রাম নিতে, রোদ থেকে বাঁচার বাঁচতে এই কুঁড়ে ঘরে একটু আশ্রয় নেয়। মাঠে এইগুলোর খুব ভালো কাজে লাগে।
তো দেখতেই পাচ্ছ মাঠে কিছুজন মানুষ এই রোদে কাজ করে যাচ্ছে।
আমরাও ভিডিও বানালাম, অনেক রোদে রোদে অনেক ঘুরলাম। তো এই কুঁড়ে ঘরে একটু বিশ্রাম নেব। আর এখানে এসে একটা অন্যরকম শান্তি পাওয়া গেল, ঠান্ডা হাওয়া। তো আমাদের এই চাষবাসের ভিডিও, মাঠের ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।